কি এমন জিনিস যা সবসময় সামনে থাকে কিন্তু দেখতে পান না?
সামনে থাকে।
সামনে, হ্যাঁ সামনে থাকে,
কিন্তু দেখতে পাই না।
হ্যাঁ দেখতে পান না।
বাতাস।
নিজেকে
কেন নিজেকে আয়নার সামনে যে, হ্যাঁ বাতাস হবে না,
সবসময় সামনে থাকে কিন্তু দেখতে পাই না।
দেখতে পান না।
জিনিস
জিনিস হতে পারে, যে কোনো কিছু হতে পারে।
ছায়া।
কেন ছায়াও তো দেখা যায়, চোখ বন্ধ করলে দেখা যাবে ছায়া, কিন্তু দেখা তো যায়।
কোন জিনিস সামনে?
সামনে থাকে বাট দেখতে পাই না।
কোনোভাবেই দেখতে পাবেন না। আপনার বিয়ে হয়েছে? হয় নাই। আচ্ছা, আপনার হাজবেন্ডের সাথেও কানেক্ট,
আমার তো হাজবেন্ডই নাই। সবসময় সামনে থাকে কিন্তু দেখতে পাই না।
দেখতে পান।
হাজবেন্ডের সাথে কিভাবে কানেকশন?
কি কে জানে,
আমি খুব আমার বাবাকে রিলেট করতে চাচ্ছি যে মাকে কি
হ্যাঁ, অনেক কিছুর সাথে কানেক্টেড, যার মধ্যে আপনার হাজবেন্ডও পড়ে, যেহেতু আপনার হাজবেন্ড নাই।
সামনে থাকে দেখতে পাই না।
একসাথে 3-4টা ক্লু দিয়েছি।
অনেক কিছুর সাথে কানেক্টেড।
হ্যাঁ, অনেক কিছুর সাথে
পারবো না এটা। ক্লু অনেকগুলো।
ক্লু তো দিলাম আপনার শুধু। ও গড, ক্লু কিন্তু সব আমার নিজে থেকে দিতেছি।
আপনি আনসার জানেন, যার কারণে আপনি দিয়েছেন।
হ্যাঁ,
হ্যাঁ, চিন্তা করতাম,
না জানলে আপনি চিন্তা করতেন,
মানে আপনি বুঝাতেছেন আপনি সব পারতেন।
চেষ্টা করতে পারতাম।
আপনি চেষ্টা করতেন, বাট ক্লু ছাড়া আপনি পারতেন না।
আপনি মাইকটা নিয়ে আমাকে একটা কোশ্চেনের অ্যান্সার জিজ্ঞেস করেন, আমি
আমরা তো ধাঁধা পারি।
দাঁড়া আমি জিজ্ঞেস করবো, মনে পড়বে না এখন।
আর আগে আর এটার আনসার দিতে হবে, দাঁড়া এটা ইয়ে করুন।
সবচেয়ে সহজ বললাম যে এটার সাথে একটা কানেক্টেড, আপনার হাজবেন্ডের সাথে কানেক্টেড।
সামনে থাকে ও হাজবেন্ডের কি আমি দেখতে পাই না।
আপনার হাজবেন্ডের কি এমন দেখতে পান না, ওইটার কথা বলি নাই আমি, আমি বলছি আপনার হাজবেন্ডের সাথে কানেক্টেড।
আমার হাজবেন্ডের সাথে কানেক্টেড।
হ্যাঁ, আচ্ছা, আপনার শ্বশুর বাড়ির সাথেও কানেক্টেড।
আমার সামনে আমি দেখতে পাই না।
হ্যাঁ, দেখতে পান।
দেখতে কেন পাই না?
বদনাম কেন?
বদনাম কি সামনে
বদনাম ও তো সামনে হয় না, সুনাম সুনাম
সুনাম জিনিস, কোনো জিনিস।
জিনিস হলে কেমনে দেখতে পারবো না, কি অন্ধ আমরা?
এই যে সুনাম এরকম টাইপের, আর এরকম টাইপের না, মানে এরকম, মানে এটা তো কোনো জিনিস না, তাই না?
ও
তাই বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো জিনিস না।
বা আলো, বাতাস,
কি আলো বাতাস সামনে কেমনে কানেক্টেড?
অনেকে তারে কালো বলে, অনেকে তারে কালো বলে। আচ্ছা, আমি সর্বশেষ একটা ক্লু দিচ্ছি। হ্যাঁ, এই ক্লুটাই লাস্ট। সবাই এটাকে অন্ধকার বলে ম্যাক্সিমাম, মানে ফাইজলামির ক্ষেত্রে এটাকে অন্ধকার বলা হয়।
রাত,
রাত হবে কেন?
রাত হবে কেন?
অন্ধকার থাকে।
দেখতে পাই না আমরা, সামনে থাকে বা দেখতে পাই না।
হ্যাঁ,
অনেকে এটাকে ফাইজলামি করে অন্ধকার বলে।
পারবো না এটা।
আপনাদের দেখে মনে হচ্ছে আপনারা পরীক্ষা দিতে আসছেন, মানে এরকম ভাবে চিন্তা ভাবনা করতেছেন।
না, এটা আপনার জটিল ভাবে চিন্তা করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, এটার অ্যান্সারটা আপনার জানার খুব শখ।
আচ্ছা বলেন।
হ্যাঁ, আচ্ছা, এটার অ্যান্সারটা হবে ভবিষ্যৎ। সিম্পল একটা অ্যান্সার ছিল। ফিউচার, অ্যাবসলিউটলি রাইট, ফিউচার বা ভবিষ্যৎ। হ্যাঁ, হাজব্যান্ড বলতেছিলাম।
আমি তো জিনিসই খুঁজতেছি।
হ্যাঁ, আচ্ছা, হাজব্যান্ড এটা বলতেছিলাম কারণ এটার কারণ হচ্ছে ফিউচারে আপনার হাজব্যান্ড, যেহেতু আমি ফার্স্টে জিজ্ঞেস করে নিয়েছি আপনার বিয়ে হয়েছে কিনা, দেন উনি না বলছে, এর জন্য।